নিয়ে এইবার হাসি মুখে বলতেছে, ফায়াকুলু রব্বি আকরামান। ওই বান্দা অহংকার নিয়ে বলে আল্লাহ আমাকে সম্মানিত করেছে, তার মানে আল্লাহ আমাকে ভালোবাসে, এর জন্য সম্মানিত করেছে। তোমাকে আল্লাহ ভালোবাসে না, এর জন্য সম্মানিত করে নাই। ওই বান্দার অন্তরের ভিতরে বড় অহংকার। আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে জানায়া দেয়, কোন কোন সময় আল্লাহ তাআলা বান্দার ধন দৌলত টাকা পয়সার ভিতরে যখন ঘাটতি দিয়া দেয়, ফায়াকুলু রব্বি আহানান, এইবার বান্দা বলে আল্লাহ আমাকে আমার ভাইকে চোখে দেখে নাই, আমার বন্ধুকে দেখে নাই, আল্লাহ আমাকেই চোখে দেখলো, আমাকে বড় মুসিবতের ভিতরে ফালায়া দিল, তার মানে আল্লাহ মনে হয় আমাকে ভালোবাসে না। আল্লাহ তাআলা এই আয়াতে বুঝাতে চায়, বান্দা ধন দৌলত টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে বান্দা আমি আল্লাহর ভালোবাসা প্রমাণ হয় না। যদি প্রমাণ হইতো তাহলে পৃথিবীর ভিতরে সব থেকে আল্লাহর বেশি ভালোবাসার অধিকারী ছিল কারুন। ওই কারুনের সম্পদের অভাব নাই। আল্লাহ যদি ভালোবেসে সম্পদ দান করে তাহলে কারুন যে আল্লাহর সাথে অহংকার করেছে, আল্লাহ তাআলার সাথে বেঈমানি করতেছে, ওই কারুনকে আল্লাহ কেমনে এত সম্পদ দান করলো? যেই ফেরাউন নিজে আল্লাহ দাবি করে, ওই ফেরাউনকে আল্লাহ কিভাবে সম্পদ দান করলো? এই জমিনের ভিতরে কত গোলাম ঠিক মতো নামাজ আদায় করে না, কোনোদিন মসজিদের বারান্দায় যায় না, সে কিভাবে এত বাড়ি গাড়ির মালিক হয়ে যায়? তার মানে কি তাকে দ্বন্দ্বৌলত আল্লাহ কি ভালোবেসে দিয়েছে নাকি? তার মানে হইল ওই বান্দাটাকে আল্লাহ তাআলা আরো বড় পরীক্ষার ভিতরে ফালাইয়া দিছে। আর যেই বান্দাটাকে আমার আল্লাহ তাআলা ধন দৌলত টাকা পয়সা দান করে নাই, ওই বান্দাটাকে আল্লাহ এত বড় পরীক্ষার ভিতরে ফালান নাই। আল্লাহ তাআলা এই আয়াতে বান্দার অহংকারের কথা উল্লেখ করেছেন। ওই বান্দা অহংকার নিয়ে বলে আমার মালিক আমাকে এই সম্মানের চেয়ার দান করেছে। এই অহংকার করে করে বান্দাটা বড় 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 নিজেকে বড় দাবি করে। কিন্তু আজকে আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা করার জন্য এত কিছু দান করলো, আমি মনে করি আমার রব আমাকেই ভালোবাসের জন্য আমাকে দান করেছে, অন্তরে বড় অহংকার। অথচ এই অহংকার এমন একটা আবর্জনা, এই অহংকার যার অন্তরের ভিতরে ঢুকবে ওই বান্দাটাকে জাহান্নাম নিয়ে।